নতুন ডিনার সেট লাগবে না সবার বাসায় তা তো লাগবে আজকে দেখাবো একবার অথেন্টিক 118 পিসের কমপ্লিট ডিনার সেট এইটা আবার এত চমৎকার ডিজাইন ভাই এই মাথা থেকে এই মাথা যা কিছু দেখতে পাচ্ছেন উপর থেকে নিচ পর্যন্ত ফুলের বাগানের মতো সাজানো আছে 118 পিস এটা 118 পিস কি কি থাকবে দেখেন ছয়টা বিরিানির প্লেট ছয়টা ছয়টা ডাল ভাত খাওয়ার প্লেট ছয়টা ছয়টা নাস্তার প্লেট ছয়টা কাপ ছয়টা পিরিচ চমৎকার তারপরে এই যে দেখেন গ্রেভি পট গ্রেভি পট তারপরে সুগার পট মিল্ক পট টি পট কোরমা ডিশ দেখেন সম্পূর্ণ শেকর ডিজাইন তিনটা থাকবে বড় সাইজের কারি বোল তিনটা জি এরকম ছয়টা থাকবে সিরিয়াল কারি বাটি ছয়টা জি তারপরে এই যে দেখেন এরকম সুপ খর বাটি পাবেন চমৎকার ডিজাইন দেখেন জন্য চামচ থাকবে ছয়টা একবারে সম্পূর্ণ সিরামিকের সম্পূর্ণ সিরামিক জি তারপরে এই যে দেখেন শর্ট গ্লাস ডায়মন্ড শেপের জি ডায়মন্ড শেপের প্রোডাক্ট জিনিস যেরকম সবই নতুন আনকমন একবারে ফালুদা তারপরে পর আছে আরো আছে সোহাগা ভাই এটা সোনায় সোহাগা মানুষ দেয় প্লাস্টিক আমরা দিচ্ছি পিওর স্টেইনলেস স্টিলের কালার করা লাগার মতো একবারে একটা জিনিস কিনবে ভাই দেখেন পঞ্চাশ বছর ইউজ করবেন 50 বছর অনেক হেভি কোয়ালিটির চামচগুলো সহজে নষ্ট হবে না কত পিসের সেট থাকবে এটা হচ্ছে 24 পিসের একটা কাটলারি সেট পিসের রেগুলার ইউজ করেন বা मेहमानের সামনেও দিতে পারবেন চমৎকার তারপরে এখানে আসেন আরো আছে আরো আছে দুইটা থাকবে বড় রাইস ডিশ একটা গোল শেপ ওকে একটা ওভাল শেপ ওভাল শেপ গিয়ে যা দেখেন ওভাল শেপের রাইস ডিশটা দেখাই দেখেন একেবারে শিকর ডিজাইন কিন্তু হবে চকমক চকমক কিন্তু করতেছে ওয়াও দেখেন কত চমৎকার ভাই এই রকম ডিনার সেট তো এর আগে দেখি ভাই দেখেন নাই দেখি তো নিয়ে আসছি লেটেস্ট মডেল নতুন ডিনার সেট লাগবে না সবার বাসায় তা তো লাগবেই আজকে দেখাবো একবার অথেন্টিক 118 পিসের কমপ্লিট ডিনার সেট এইটা আবার এত চমৎকার ডিজাইন ভাই এই মাথা থেকে এই মাথা যা কিছু দেখতে পাচ্ছেন উপর থেকে নিচ পর্যন্ত ফুলের বাগানের মতো সাজানো আছে 118 পিস 118 টাকা একটা ডিনার সেট কিনবেন একটা ডিনার সেট কিনবেন যেই ডিনার সেট কোথাও খুঁজে পাবেন না শুধুমাত্র আপনার গ্রামে আপনার বাসাতেই যাবে কি কি থাকবে কারণ এটা হচ্ছে সম্পূর্ণ অথেন্টিক এবং সব জায়গায় পাওয়া যায় না আচ্ছা আচ্ছা এটা একশো আঠারো পিস কি কি থাকবে দেখেন ছয়টা বিরিয়ানির প্লেট ছয়টা ছয়টা ডাইল ভাত খাওয়ার প্লেট ছয়টা ছয়টা নাস্তার প্লেট ছয়টা কাপ ছয়টা পিরিচ চমৎকার তারপরে এই যে দেখেন গ্রেভি পট গ্রেভি পট তারপরে সুগার পট মিল্ক পট টি পট কোরমা ডিশ দেখেন প্রাণ সান সম্পূর্ণ শেকর ডিজাইন এরকম আপনারা সচরাচর কখনো দেখেন নেই তিনটা থাকবে বড় সাইজের কারি বোল তিনটা জি এরকম ছয়টা থাকবে সিরিয়াল কারি বাটি ছয়টা জি তারপরে এই যে দেখেন এরকম সুপখর বাটি পাবেন ছয়টা চমৎকার ডিজাইন দেখেন সুপখর জন্য চামচ থাকবে ছয়টা একেবারে সম্পূর্ণ সিরামিকের সম্পূর্ণ সিরামিক জি তারপরে এই যে দেখেন শর্ট গ্লাস ডায়মন্ড শেপের জি ডায়মন্ড শেপের চমৎকার এই যে দেখেন আইসক্রিম ভাই এটা আবার কবে আসলো ভাই এটা নতুন প্রোডাক্ট জিনিস যেরকম সবই নতুন একবারে আনকমন একবারে থাকবে জি জগটাও থাকবে পানি খাওয়ার জগ একেবারে ক্রিস্টালের চমৎকার তারপরে আরো আছে ভাই আরো আছে এই যে দেখেন চব্বিশ সোহাগা ভাই এটা সোনায় সোহাগা মানুষ দেখ প্লাস্টিক আমরা দিচ্ছি পিওর

চকমক চকমক কিন্তু করতেছে ওয়াও দেখেন কতটা চমৎকার একেবারে খুবই প্রিমিয়াম কোয়ালিটির ডিনার সেট একেবারে প্রিমিয়াম কোয়ালিটির আমরা যেটা দেখাচ্ছি একবারে প্রিমিয়াম কোয়ালিটির হবে আমরা তো করার জন্য ওকে একটা থাকবে চিমটা একটা একটা ডালের চামচ ডাবো চামচ একটা থাকবে তরকারির চামচ চমৎকার একটা থাকবে রাইসের চামচ আচ্ছা একটা ঝাজরা চামচ এবং সেই সাথে একটা খুন্তি পাবেন এবং এই যে দেখেন শো পিস হাসার স্ট্যান্ড থাকবে সাত পিস সাত পিস সাত পিস এই হলো টোটাল এই যে ভাই লবণদানি আছে আরে চমৎকার এই যে লবণদানি আছে শেষ হয় নাই তো লবণদানি থাকবে ওকে একটা এবং

ই দফার সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশ